হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব যে বোরো ধানের যে চারা, সেই চারাগুলো দেখছেন হঠাৎ করে বসে গেছে বা হলুদ হয়ে গেছে। এটার জন্য অনেকেই চিন্তা ভাবনা করছেন যে কি করলে হয়তো চারাটা আরও আগের মতন সবুজ হয়ে যাবে, বা যে চারাটা বসে গেছে এই চারাটা কী করে তাড়াতাড়ি বড় হবে। অনেকেই ঠিক করতে পারছেন না যে কোন Fungicide ব্যবহার করলে চারাটা খুব তাড়াতাড়ি পরিবর্তন করা যাবে। ধানের চারা যদি বসে যায় বা হলদে হয়ে যায়, সেক্ষেত্রে আপনার তেমন কিন্তু কিছু বেশি খরচ হবে না। তার জন্য হয়তো ট্যাঙ্কিতে দশ পনেরো টাকা খরচ করলে আপনার চারাটা আবার পুনরায় আগের মতন সবুজ হয়ে যায়। যেহেতু অতিরিক্ত ঠান্ডা, সেক্ষেত্রে গাছটা শিকড়টা বাড়তে পারছে না, সে কারণে চারাটা ছোট হয়ে যায়। যে কোনো একটা Fungicide যদি ব্যবহার করেন কাজ পাবেন, কিন্তু কোনটা ব্যবহার করলে কাজ ভালো হবে, খরচটা কম হবে, সেটাই আমি আপনাদের কাছে বলবো। সব থেকে কম খরচে যদি আপনারা ব্যবহার করতে পারেন কার্বনডিজিম, মানে যেটা প্লেন কার্বনডিজিম, সেটা যদি আপনারা ট্যাঙ্কিতে পনেরো গ্রাম ব্যবহার করেন, মানে পনেরো লিটার জলের সাথে, তাহলে কিন্তু চারাটা সাত দিনের মধ্যে পরিবর্তন হয়ে যাবে। যদি কেউ হয়তো অনেক দামি কিছু ব্যবহার করতে চান, সেক্ষেত্রে আপনারা সিকজেন্টার এমিস্টার টপ ট্যাঙ্কিতে দশ থেকে বারো এম এল ব্যবহার করবেন, তাতে কিন্তু কাজ ভালো হবে। কিন্তু এমিস্টার টপে খরচটা অনেকটাই বেশি, প্রায় একশো টাকা থেকে আশি টাকা খরচ হয়ে যাবে। আর কার্বনডিজিম যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে ট্যাঙ্কিতে দশ টাকা থেকে পনেরো টাকা খরচ হবে। কাজ কিন্তু মোটামুটি একই রকম পাবেন। অনেকেই বুঝতে পারেন না, সেক্ষেত্রে কী করেন, অনেক সময় পোষক বা জিব্রালিক অ্যাসিড অনেক সময় অনেকেই ব্যবহার করেন। PGR বা ভিটামিন ব্যবহার করলে হয়তো চারাটা অনেকটা উঠে যায়, কিন্তু কিছু কিছু জায়গা দেখবেন বসে রয়ে যায়, মানে সমস্তটা কিন্তু চারাটা বেড়ে উঠতে পারে না। তার জন্য আপনাকে Fungicide টা অবশ্যই ব্যবহার করতে হবে। যদি কোনো মানুষের অসুস্থ হয়, সেক্ষেত্রে আপনি হয়তো ভিটামিন এনে খাইয়ে দিলেন, তাতে কি আর রোগ ভালো হবে? আপনাকে আগে রোগটা প্রতিকার করতে হবে, তারপরে শরীরটা যে দুর্বল হয়েছে তার জন্য আপনাকে ভিটামিন খাওয়াতে হয়। সেরকম গাছের ক্ষেত্রেও আগে রোগটা নির্মূল করতে হবে, তারপর আপনি ভিটামিন বা PGR ব্যবহার করুন, তারপরে আপনি ফলাফল পাবেন। যেসব PGR বা ভিটামিন দিলে চারা অনেকটা বড় হয়ে যায়, সেরকম ভিটামিন বা PGR ব্যবহার করবেন না, তাতে ধানটার ফলনটা কিন্তু অনেকটাই কমে যাবে। আপনারা যদি ব্যবহার করেন জমিতে মাইক্রোরাইজার বা বায়ো ফার্টিলাইজার বা অনুখাদ্য ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু কাজ খুব ভালো হবে। ফার্টিলাইজার বা মাইক্রোরাইজার যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা জেইউর ফুলডোজ বা সাগরিকা যে আছে না, ইফকো কোম্পানির সাগরিকা, আপনারা ওটা কাঠা প্রতি দু কেজি কি এক কেজি করে ছড়াবেন, তাতে কিন্তু কাজ খুব ভালো হবে এবং খরচটাও অনেকটা কম হবে। তাতে যখন Fungicide ব্যবহার করছেন, তার সাথে মাজরার ওষুধ যদি একবার স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু জমিতে মাজরার পরিমাণটা অনেকটাই কমে যায়। যদি তরল যদি কোনো স্প্রে না করেন, সেক্ষেত্রে আপনারা কোনো যে মাজরার যে দানাগুলো হয়, মাইক্রোরাইজার বা বায়ো ফার্টিলাইজারের সাথে মিশিয়ে ছড়িয়ে দিবেন। ফাটেরা বা বরজ বা কেবুকা যে কোনো একটা দানা ছড়িয়ে দিবেন, তাতে কিন্তু মাজরার পরিমাণটা অনেকটাই কিন্তু কমে যাবে। যদি কারো কোনো সমস্যা হয়, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।